আসসালামু আলাইকুম সবাইকে। মনোহর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে শোনাবো মনোহরপুরের একটা ছোট মাছের গল্প। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এককালে বহু বহু আগে, যখন পৃথিবী এত শব্দে ভরা ছিল না, যখন মানুষ নদীর নাম ধরে ডাকত আর নদী উত্তর দিত ঢেউ তুলে, তখন বাংলার এক গ্রামে বাস করত মানুষ আর মাছ একসাথে। গ্রামটার নাম কি জানেন? মনোহরপুর। মনোহরপুরের পাশ দিয়ে বয়ে যেত এক গভীর নদী। লোকেরা বলতো, এই নদী জল শুধু জল নয়, এতে বাস করেন নদীর দেবী নীলাম্বরী। মজার ব্যাপার হচ্ছে, নদীর দেবী নীলাম্বরী ছিলেন অদ্ভুত। তিনি বড় মাছ পছন্দ করতেন না। তার চোখে বড় মাছ ছিল অহংকারের প্রতীক, শক্তি দেখানোর, দখল নেওয়ার প্রতীক। কিন্তু ছোট মাছ, পুঁটি, মলা, খোলসা, টাকি, ওরা ছিল নীলাম্বরীর প্রিয় সন্তান। কারণ ছোট মাছ কম খায়, কম নেয়, কিন্তু সবাইকে দেয়। নীলাম্বরী দেবী বলতেন, যা ছোট তা তুচ্ছ নয়, যা নীরব তা দুর্বল নয়। মনোহরপুরের একটা নিয়ম ছিল, প্রত্যেক রবিবার কেউ বড় মাছ ধরত না। সেদিন শুধু ছোট মাছ ধরা যেত, আর সেই মাছ রান্না করে এক থালা নদীর ধারে রেখে আসা হতো। এটা ছিল নদীর দেবীর জন্য ভোগ। গ্রামের বুড়িরা বলতো, যে নিয়ম ভাঙবে তার হাঁড়িতে স্বাদ থাকবে না, আর তার ঘরে শান্তি থাকবে না। বছরের পর বছর ধরে কিন্তু চলছে এই নিয়ম। এক বছর গ্রামের একলা এক নতুন জমিদার, নাম তার রুদ্রচন্দ্র, সে শহর থেকে এসেছে। লোককথায় তার এত বিশ্বাস কিন্তু নেই। তো নদী তার কাছে শুধুই পানি, আর মাছ শুধুমাত্র ব্যবসা। তো রুদ্রচন্দ্র ঘোষণা করলো, এখন থেকে নদীতে বড় বড় জাল ফেলা হবে, বড় মাছ ধরা হবে, বাজারে বিক্রি করা হবে, এই কুসংস্কার চলবে না। গ্রামের মানুষ তো সবাই ভয়ে চুপ করে গেল। বুড়ি একদিন বলেছিল, বাবা দেবী রাগ করবেন। রুদ্রচন্দ্র হেসে বলল, দেবী যদি থাকেন তাকে বলো এসে আমাকে থামাতে। সেই রবিবার রাত্রে নদীতে বড় জাল পড়ল। চাঁদ ঢেকে গেল মেঘে, নদীর জল কালো হয়ে উঠল। হঠাৎ বাতাস থেমে গেল, একদম নিঃশব্দ। জাল তুলতেই দেখা গেল বড় মাছ নেই, ছোট মাছও নেই, শুধু কাদা আর রক্তিম পানি। সেই রাতেই গ্রামে শুরু হলো অদ্ভুত ঘটনা। চুলায় রান্না বসেছে ঠিক, কিন্তু স্বাদ নেই। মাছ আছে কিন্তু গন্ধ নেই। বাচ্চারা কাঁদছে, বুড়োরা অসুস্থ হয়ে যাচ্ছে, নদী শুকাতে শুরু করে দিল।
গ্রামে ছিল আরেকজন ব্যক্তি, একটা মেয়ে, নাম ছিল তার মেঘলা। সে অনেক ভালো রান্না জানতো, কিন্তু তার রান্নায় ছিল অদ্ভুত এক জিনিস, সেটা হচ্ছে মন। মেঘলা বিশ্বাস করত খাবার শুধু পেট ভরায় না, খাবার স্মৃতি জাগায়। সবাই যখন বড় মাছ রান্না করে ব্যর্থ, মেঘলা গেল নদীর ধারে। নদীর কাদার ভেতর সে পেল মাত্র তিনটা ছোট মাছ। সে কোনো মশলা দিল না, শুধু সরিষার তেল আর লবণ আর নীরব প্রার্থনা। হাঁড়ি চাপাতেই নদীর পানি কেঁপে উঠল। রান্না শেষ হতেই নদীর ধারে আবির্ভাব ঘটল নীলাম্বরীর। তিনি বললেন, অনেকে খেয়েছে, কেউ সম্মান দেয়নি, তুমি দিলে সম্মান। মেঘলা মাথা নত করল। নীলাম্বরী বললেন, গ্রাম বাঁচাতে চাইলে অহংকার ত্যাগ করতে হবে। ঠিক পরদিন সকালবেলা নদী আবার ভরে গেল, কিন্তু বড় মাছে নয়, ছোট মাছে মাছ দিয়ে। রুদ্রচন্দ্র সব হারালো, গ্রাম পেল তার নদী। তখন থেকে মনোহরপুরের নতুন প্রবাদ, যে ছোট মাছকে সম্মান দেয় তার ঘর বড় হয়। আজ হয়তো আমরা লোককথা ভুলে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন, যখন ছোট মাছ চুলোয় ওঠে, নীলাম্বরী দেবী এখনো দেখেন এই রান্নায় মন আছে কিনা। মনোহর কিচেনে আমরা রান্না করি শুধু খাবার নয়, আমরা রান্না করি হারিয়ে যাওয়া সব লোককথা আর ছোট ছোট জিনিসের বড় সম্মান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।